সনাতন হিন্দু ধর্মের তুলসী গাছের মাহাত্ম্য অন্য যে কোনো গাছের থেকে অধিক। এই গাছের সর্বপ্রথম পূজা করেছিলেন ভগবান শ্রী বিষ্ণু। ভগবান শ্রী বিষ্ণু বলেন, পৃথিবীর যে স্থানে তুলসী গাছ থাকবে সেই স্থানে কখনোই খারাপের বসবাস হবে না। এই রকম স্থান সবথেকে বেশি পবিত্র হবে। সেই জন্য আমাদেরকে আমাদের ঘরে তুলসী গাছ অবশ্যই লাগানো উচিত। আজকে আমরা একটি গল্পের মাধ্যমে জানব তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালালে কি হয়ে থাকে, যেটি ভগবান শ্রীহরি দেবী সত্যভামাকে বলেছিলেন। বন্ধুরা, একটি সময়ের কথা, যখন দেবী সত্যভামা ভগবান শ্রীকৃষ্ণের কাছে একটি প্রশ্ন নিয়ে এসেছিলেন। তিনি বললেন, হে স্বামী, তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানোর কী মাহাত্ম্য রয়েছে? প্রতিদিন সন্ধ্যাবেলা তুলসী গাছের কাছে কেন প্রদীপ জ্বালানো হয়ে থাকে? এর থেকে মানুষ কোন ফল প্রাপ্ত করে? তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানোর সময় কোন মন্ত্র বলা উচিত? দয়া করে এই বিষয়ে আমাকে বলুন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী সত্যভামা, আপনি সমগ্র মানবজাতির কল্যাণের উদ্দেশ্যে একটি সঠিক প্রশ্ন করেছেন। এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি আপনাকে একটি গল্প বলবো। এই গল্পটিতে আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। সেই জন্য আপনার এই গল্পটি মনোযোগ সহকারে শোনা উচিত। যে ব্যক্তি এই গল্পটি মনোযোগ সহকারে শোনে, আমি তার 32টি অপরাধ ক্ষমা করি। দেবী সত্যভামা বলেন, আপনি গল্পটি বলুন, আমি এটি মনোযোগ সহকারে শুনব। তারপর ভগবান শ্রীকৃষ্ণ সেই মহান গল্পটি বলতে শুরু করেন। প্রাচীনকালের কথা, দক্ষিণ দিকে তুঙ্গভদ্রা নামে একটি নদী ছিল। ওই নদীর কিনারে হরিহরপুর নামে একটি সুন্দর নগরী ছিল। সেই নগরীতে হরিশ্চন্দ্র নামে একজন ব্রাহ্মণ বাস করত। তিনি অত্যন্ত গুণবান, ধর্মপরায়ণ, চরিত্রবান পণ্ডিত ছিলেন। তার কাছে সমস্ত শাস্ত্রের জ্ঞান ছিল। আর ওই ব্রাহ্মণের একজন পত্নী ছিল, যাকে মানুষ দুরাচারী বলে আখ্যায়িত করত, কেননা তার কর্মই তার নাম অনুসারে ছিল।
সে সর্বদা নিজের স্বামীকে অপমান করত, স্বামীকে সর্বদা দুঃখ দিত। সে কখনো স্বামীর জন্য খাবার তৈরি করত না। সে নিজের স্বামীর সঙ্গে কখনো রাত কাটায়নি। নিজের স্বামীর সঙ্গে কখনো ভালোবেসে কথা বলতো না। যখনই স্বামীর বন্ধু বা পরিবারের অন্য কোনো সদস্যরা তার সঙ্গে আসতো, পণ্ডিতের স্ত্রী তাদেরকে অপমান করে বাড়ি থেকে বের করে দিত। সে নিজের কাম বাসনাকে নিয়ন্ত্রণ করতে না পেরে উন্মত্ত হয়ে অন্যান্য অসৎ মহিলার সঙ্গে ঘুরে বেড়াতেন। নিজের স্বামীকে ছেড়ে তার মন অন্য পুরুষের প্রতি লেগে থাকত। তিনি তার স্বামীর সাথে কখনো প্রেমের সাথে কথা বলতেন না। তবে তিনি অন্যান্য সুদর্শন অপরিচিত ব্যক্তিদের সাথে বসে গল্প করতেন। অন্য পুরুষদেরকে মুগ্ধ করার জন্য তিনি গ্রামে বেড়াতে যেতেন। কখনো কখনো তিনি বনের মধ্যে একটি গাছের নিচে সুদর্শন পুরুষদের জন্য অপেক্ষা করতেন। সেই মহিলা দুষ্টু লোককে প্রলুব্ধ করে তার সাথে ভোগ বিলাস করত। তারপর একদিন সেই দুষ্টু মহিলা বনে গিয়ে একটি গাছের নিচে দাঁড়িয়ে থাকে। তার মন কাম বাসনায় ভরা ছিল। সে একজন সুদর্শন পুরুষের জন্য অপেক্ষা করছিল, কিন্তু অনেকটা সময় পেরিয়ে যাওয়ার পরে সেই দিন ওই স্থানে কোনো পুরুষ না আসায় সে খুবই দুঃখ পায়। দুঃখিত হয়ে সে এদিক ওদিক তাকাতে থাকে। সেই দিন তার সমস্ত পরিশ্রম নষ্ট হয়ে যায়। সে সেখানে দাঁড়িয়ে বিলাপ করতে থাকে, নানা কথা বলতে থাকে, আজ কিভাবে আমি নিজেকে সান্ত্বনা দেব? আজকের রাত আমি কিভাবে কাটাবো? সেই জঙ্গলে একটি ভয়ানক বাঘ থাকত। সে পাপী মহিলার আওয়াজ শুনে সে ঘুম থেকে জেগে ওঠে। পাপী মহিলাকে ভক্ষণ করার জন্য বাঘটি লাফিয়ে তার কাছে চলে আসে। ভয়ানক বাঘকে দেখে মহিলাটি ঘামতে শুরু করে। ওই সময়ে মহিলাটি কিছু করবে তার আগেই বাঘটি তার নখ দিয়ে তাকে আহত করে এবং মহিলাটি মাটিতে পড়ে যায়।
মহিলাটি মাটিতে পড়া মাত্র চিৎকার করে বলে, হে বাঘ, তুমি কেন এখানে এসেছো? তুমি কেন আমাকে মারছো? আমি এখানে আমার প্রিয়তমাকে খুঁজছিলাম। তুমি আমাকে ছেড়ে দাও। আমাকে ভক্ষণ করে তুমি কি পাবে? এ কথা শুনে বাঘটি বলে, হে পাপী মহিলা, আজ সৃষ্টিকর্তা তোমাকে আমার আহারের জন্য নিযুক্ত করেছেন। তোমার মতো পাপী নারীদের ভক্ষণ করাই আমার কাজ। তবেই আমি এই দেহ থেকে মুক্তি পাব। সেই মহিলা বলতে শুরু করলেন, হে বাঘ, তুমি কে সত্যি করে বলো, তুমি কেন আমাকে ভক্ষণ করতে চাও? এরপর সেই বাঘ বলতে লাগে, হে পাপী মহিলা, আমি তোমাকে আমার আগের জন্মের সমস্ত কথা বলবো।
প্রাচীনকালে মধ্যদেশে একটি সুন্দর নদী ছিল।
নদীর তীরে বসে আমি যজ্ঞ করতাম। আমি সেই জন্মে অনেক পাপীর জন্য যজ্ঞ করেছি। অর্থের লোভে পাপী মানুষের বাড়িতে অন্ন খেতাম। ব্রাহ্মণের যা নেওয়া উচিত নয় সেই দানও আমি গ্রহণ করেছিলাম। আমি অন্যের কাছ থেকে টাকা নিতাম, কিন্তু সেই টাকা ফেরত দিইনি। এইভাবে আমি অনেক পাপ করেছি। এইভাবে অনেক বছর কেটেও গেল। আমার চুল সাদা হয়ে গেল, আমার চোখ ফুলে গেল, আমার মুখের সমস্ত দাঁত পড়ে গেল। তবুও আমি দান নেওয়ার অভ্যাস বন্ধ করিনি। আমি পাপ করতে থাকি। আমি একদিন অর্থ লোভে নদীর তীরে গেলাম। সেখানে চালাক ব্রাহ্মণের সাথে আমি মন্ত্র উচ্চারণ করে মানুষকে ঠকিয়েছি, দেবদেবীর পূজা করেছি কোনো রকম আচার অনুষ্ঠান ছাড়াই। তারপর ওই স্থানে একটি অসুস্থ কুকুর আমার পায়ে কামড় দেয় আর আমি অজ্ঞান হয়ে পড়ে গেলাম। অজ্ঞান হয়ে পড়ে যাওয়া মাত্রই আমার মৃত্যু ঘটল। আমাকে যমপুরীতে নিয়ে যাওয়া হলো। যমপুরীতে যমরাজ চিত্রগুপ্তের কাছে আমার কৃতকর্মের হিসাব জানতে চাইলেন। চিত্রগুপ্ত বললেন, হে ধর্মরাজ, এই ব্রাহ্মণ মহাপাপী, সে অনেক পাপ কাজ করেছে। এই ব্রাহ্মণ অন্যের কাছে মিথ্যা বলে ধন সম্পদ লুট করেছে। ভগবানের রীতি অনুযায়ী পূজা না করে মিথ্যা মন্ত্র উচ্চারণ করে ভগবানকে অপমান করেছে। তাই এই পাপী ব্রাহ্মণ নরকে যাওয়ার যোগ্য।
এরপর যমরাজ আমাকে নরকের আগুনের মধ্যে ফেলে দেয়। নরকের শাস্তি ভোগ করার পর আমি এই বাঘের দেহটি পেয়েছি, আর আমি এই দুর্গম বনে বাস করতে লাগলাম। আমি আমার পূর্বজন্মের কথা স্মরণ করে সাধু, সন্ন্যাসী, সতী নারীদেরকে ভক্ষণ করি না। আমি শুধুমাত্র পাপী, দুষ্টু ও প্রতারক নারী এবং পুরুষকে ভক্ষণ করি, যাতে আমি আমার পাপ থেকে মুক্তি পেতে পারি। এইভাবে বাঘটি তার পূর্বজন্মের কাহিনী বর্ণনা করে এবং মহিলাকে বলতে শুরু করে, হে পাপী নারী, তোমার আচরণ তোমাকে ভুল দেখায়। তুমি তোমার স্বামীকে ছেড়ে অন্য পুরুষের সাথে আনন্দ ভোগ করছো, সেই জন্য আমি তোমাকে আজকে ভক্ষণ করব। এই বলে বাঘটি তার ধারালো নখ দিয়ে পাপী মহিলাটিকে টুকরো টুকরো করে খেয়ে ফেলল। মহিলাটির মৃত্যুর পর যমরাজ পাপী মহিলাটিকে তুলে যমপুরীতে নিয়ে গেলেন। সেখানে তাকে যমরাজের সামনে দাঁড় করানো হয়। তারপর চিত্রগুপ্ত মহারাজের কাছে মহিলার কর্মের খাতা খোলেন। চিত্রগুপ্ত বলতে শুরু করে, হে ধর্মরাজ, এই মহিলা একজন পাপী। তিনি গুরুতর পাপ করেছেন, তিনি ব্যভিচার করেছেন, তিনি কখনো নিজের স্বামীকে ভালোবাসেনি। স্বামীকে ভুলে অন্য পুরুষের সাথে আনন্দ উপভোগ করতেন। তার পাপের কথা শুনে যমরাজ তাকে আগুনের মধ্যে ভরা একটি পুকুরে ফেলে দেওয়া হয়েছিল। তারপর তাকে রৌরব নামক নরকে রাখা হয়েছিল। অনেক বছর নরকে শাস্তি ভোগ করার পর সেই মহাপাপী নারীকে আবার পৃথিবীতে পাঠানো হয়। পৃথিবীতে এসে মহিলাটি চণ্ডালের ঘরে জন্মগ্রহণ করে। এই জন্মেও মহিলাটি আবার অনেক পাপী পুরুষের সাথে
পাপ কর্ম করতে শুরু করে। তার আগের জন্মের পাপের কারণে তার শরীরে প্রচণ্ড ব্যথা শুরু হয় এবং সেই যন্ত্রণা সহ্য করেই তার দিন কাটতে থাকে। তারপর একদিন তিনি তীর্থস্থানে স্নান করার লক্ষ্যে অন্তঃপুরে চলে যায়। সেখানে তিনি একটি আশ্রমের বাইরে থাকতে শুরু করেছিলেন।
সেই আশ্রমে একটি তুলসী গাছ ছিল। তুলসীর গাছের নিচে অন্য মহিলাদের প্রদীপ জ্বালাতে দেখে পাপী মহিলাও সেটাই করলেন।
এরপর যমরাজের দুজন দূত তাকে নিয়ে যাওয়ার জন্য সেখানে উপস্থিত হয়। তখন ভগবান বিষ্ণুর দুজন দূত তার জায়গায় উপস্থিত হয়ে সেই দূতদের থামিয়ে দিয়ে বলেন, দয়া করে এই মহিলাকে ছেড়ে দিন, এই মহিলা নরকে যাওয়ার যোগ্য নয়। কার নির্দেশে তোমরা এই রকম ধর্ম করছো? সেই দূত বলে, যমরাজের নির্দেশে আমরা এই পাপী মহিলাকে নরকে নিয়ে যাচ্ছি। ভগবান বিষ্ণুর দুজন দূত বলে, এই মহিলা ভগবান বিষ্ণুর ভক্ত এবং সে নরকে যাওয়ার যোগ্য নয়। সে সন্ধ্যায় তুলসীর গাছে প্রদীপ জ্বালিয়েছে, তার সব রকম পাপ নষ্ট হয়ে গেছে, তাই সে নরকে যাওয়ার যোগ্য নয়। ভগবান বিষ্ণুর এই রকম কথা শুনে যমদূতেরা সেই মহিলাকে ছেড়ে যমলোকে ফিরে গেলেন। সেখানে তারা যমরাজকে সমস্ত ঘটনা বর্ণনা করলেন। ভগবান শ্রীহরি সত্যভামাকে বলেন, যে মহিলা প্রতিদিন সন্ধ্যাবেলায় তুলসী গাছে প্রদীপ জ্বালান সে সৌভাগ্যবান হয়, তার পূর্বজন্মের সমস্ত পাপ নষ্ট হয়ে যায় এবং সে সুখ লাভ করে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, তার সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।